হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
এই এমন জায়গায় দোকানপাতি বইলাম, আসর জমাইলাম, কিন্তু মানুষে তো দেখি না, ভিক্ষা টিক্ষা তো করে না।
উস্তাদ,
আরে এত ছোট বাড়ি কা? তা ওই শবে বরাতের রাইতে তো তোরা একটা বড় বাড়ি দিছিলাম, ওইটা কই?
উস্তাদ ওটা ভেঙে গেছে।
আহারে, এই যে দেখছেন বাড়ির মধ্যে কি ময়লা, হারামজাদা এই বাড়িলে ভিক্ষা করে, দুর্গন্ধ। হবিস এই বাড়িলে ভিক্ষা করস, মানুষ তো দেয় না। কিরে, মানুষ আজকাল ভিক্ষা দেয় না? হ্যাঁ, হ,
উস্তাদ আমার মনে হইতেছে এই জায়গায় বসাটা উচিত হয়নি।
তো কই বসবো?
চলেন বাড়ি বাড়ি যাই, তাহলে ভিক্ষা করি। আপারা আছে, খালারা আছে।
বাড়ি বাড়ি যাবি চল, কিন্তু বাড়ি বাড়ি গেলে তো একটা সমস্যা আছে।
কি সমস্যা আছে? ও মানুষে ভিক্ষা দিতে পারছে না, তাই তো এমন বাহানা করে ভিক্ষা চামু, ভিক্ষা দিতে আর বাইর দেবো একবারে নলবল কইরে।
ওরে ভিক্ষা দিবে না সেটা সমস্যা না, সমস্যা হলো কুত্তা। ওই শালা করে দেখলে মনে কয় ফিডাইয়া ঠ্যাং ভাঙ্গিয়া এলাই।
কইতা আবার আপনার কি সমস্যা করলো? কইতা দেখলি কি আপনার কামড় দিতে পারছে নাকি?
এই কিছু কিছু বাড়িতে হাতির মতো কুত্তা আছে বুঝছস, এগুলো আমা করে দেখলে এরকম করে, বাড়ির মালিকরে বুঝায় সে ডিউটি করতেছে।
আরে আমার শক্তি ও উস্তাদ কুত্তার কথা কইলেন, আরে সেটা কোনো ব্যাপার না, চলেন।
হ, কেন তুই কি কুত্তার মাংস খাইছস?
আরে না উস্তাদ, কইছে যে ঘেউ ঘেউ করে না, সময় লাড়ি তো আছে, আমি তো আপনার লাড়ি নিয়ে ভরসা করছি।
হ্যাঁ, আচ্ছা, কুত্তা দেখলে তোর সামনে দিমু। দামারে উড়া, ওঠ বেয়াদব। হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
নাই নাই
হ্যাঁ নাই কুত্তা নাই। হ্যাঁ,
আপা, জীবনে তো কাম কাজ মেলা করছুন, যাইন ভিক্ষা নিয়ে হুন 2 কেজি চাউল,
কি কইলেন?
এই মহিলা কানে কম শুনে জোরে ক।
2 কেজি চাউল, 2 কেজি, 2 কেজি চাউল দেন। যাম গে, 2 কেজি চাউল ভিক্ষা করবার আইছি আমরা, আমরা ফকির।
কি কইলেন? কয় কেজি চাউল নিয়াবো? 2 কেজি। আপনারা লোকাল ফকির না ডিজিটাল ফকির?
এ আপা, আপনার সন্দেহ আছে মানে কি কই পারছেন বুঝলাম না।
হেই মহিলা, লোকাল ডিজিটাল যাই বলিস না কেন, আমরা হইলাম অরিজিনাল জাতীয় ফকির।
জীবনে মেলা ফকির দেখছি, এরকম ফকির দেখি নাই। ফকিররা বাড়ির উপর আইসা দোয়া দরদ পরে নাচে গায়, আপনারা আবার কেমন ফকির? আপনারা কিসের জারি দেন? হ্যাঁ,
হেই মহিলা, বুঝতে পেরেছি সে আমাদেরকে ডাকাত মনে করতেছে। মনে করো আমরা গান বাদ্য জিগির নাচ কিছু জানি না।
হয়
তাইলে শোনো, শুরু করলাম।
হ্যাঁ,
ওরে মি ছেড়ে তোর টাকা কড়ি, হায়রে মিছে বাহু দিন থাকিতে করে নে তুই যা কিছু সম্বল, ওরে দিন থাকিতে করে নে তুই যা কিছু সম্বল। আল্লাহু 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 আল্লাহু।
আল্লাহ।
থাম, বেশি দরকার নাই, 2 কেজি চাইলের লাই বেশি নাচানাচি দরকার নাই, 10-20 কেজি হইলে চেষ্টা করে দেখতাম। এই মহিলা যাও, 2 কেজি চাইল নিয়ে আসো।
যান।
এই ঝাড়ু দি কি শালা, ঝাড়ু দিয়ে আমার গায়ে মারে। এই আশেপাশে দেখ কুত্তা আছে নি, আমার আবার লাল কাপড়, কুত্তা দেখলে হালা আমারও দৌড়ায়।
নাই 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 উস্তাদ, তাও মনে দেখি জানবো।
নাই। ওই হক মাওলা
ইল্লাল্লাহ।
ওহ এই আমরাও ফকির হইলাম, দেশও আকাল লাগলো। মানুষ তো ভিক্ষা দিবার চায় না, বিশ্বাসও করে না। হ্যাঁ, মানুষের কি ইমান টিমান নষ্ট হয়ে যাচ্ছে নাকি?
উস্তাদ আমি একটা কথা কই।
ক।
এই রাস্তাঘাটে সামনে পিছনে যারে পামু জোর কইরা দইরা ভিক্ষা নিমু, কি কোন উস্তাদ?
জোর করে ধরে ভিক্ষা নিবি মানুষের কি আমরা কি সন্ত্রাসী? এই গাদা, যে জোর করে ধরে ভিক্ষা নিমু।
উস্তাদ আরেকটা কথা মনে হইছে।
কোনটা?
বুঝাইয়া 10 টাকার জায়গা 20 টাকা ভিক্ষা নেই, কি কোন?
হ্যাঁ তাহলে ঠিক আছে, এবার থাপ্পড় দিলাম না। মানে কানবি, বুঝাবি, তুই আজ 3 দিন না খাইয়ে আসস, তোর ফেটে বিরিয়ানি আছে, মনে করবি কিছুই নাই, তুই আটা রুটিও খাস নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উস্তাদ এই যে এরকম।
ও আধা মারা হয়ে থাকবি।
হ্যাঁ ইল্লাল্লাহ।
হক মাওলা
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এ বাবা এ বাবা এ বাবা,
ও ভাই, ভাই জেনে যান ওই তাড়াতাড়ি 20 টাকা ভিক্ষে দেন, আপনার যাত্রাটা শুভ হোক।
এই তোমাদের তো চাওয়ার স্টাইলটাই ভালো না।
এটা আপনি কিরাম কথা কইছেন? ভিক্ষে চাবাই আবার চাওয়ার স্টাইল হবি কা?
এই তোমাদের যে অভাব আছে তা তো মানুষকে একটু বুঝাইতে হইব নাকি?
ভাই ভাই আমি আপনারে কিরাম করে বুঝাবো, এই যে আমরা তিনটে লোক বুঝছেন, ওই 2 দিন ধরে না খেয়ে আছি, পেটে খিদাই জ্বলতেছে ভাই। ভাই 2টা টাকা ভিক্ষে দেন ভাই, সরি ভাই 20 টাকা ভিক্ষে দেন ভাই, আল্লাহ আপনার মেলা টাকা দিবি, ওই আল্লাহ আপনার ভালো করবি, তাই নে?
এই তোমাদের তো ভিক্ষা করার স্টাইলটা বুঝলাম না, একটু সুর কইবা তারপরে চাইবা, বুঝাইতে তো হইব মানুষরে যে আমরা অভাবে আছি।
আরে বাবা আপনি বুঝতেই পারতেছেন না কিসের জন্য, অভাব তো আর ওই জামা কাপড় দিয়ে হয় না, অভাব তো পেটের। ওই তাড়াতাড়ি 20 টাকা ভিক্ষে দেন, আমরা আর একবারই যাই।
আমি তো বুঝাই গেছি তোমরা ভাবের ফকির, তোমরা আসলে জাতের ফকির না। এই ব্যবসা কত দিনের?
ভিক্ষা দিলে দেন, না দিলে চলে যায়। আপনাকে একটা আপনার কপিয়ে দিতে হবে।
আমাদের ব্যবসাটা হয় বহু দিনের, আমার দাদাই করছে, তার দাদাই করছে, আমরা বাপে করছে, এখন আবার আমরা করে যাবেন নিছি। এটা আপনার কোন নাক মুখে?
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা করতেছি,
হ,
হ্যাঁ।
আমরা তিনজন মার পেটে চাচাতো ভাই, বুঝতে পারিছেন?
দুইটা পকেটে নাই উকিলগিরি শুরু করেছাও তাই নে? আমাকে ইটা ওটা জিজ্ঞাসা করতেছে, যদি মরত থাকে ওই 50 টাকা ভিক্ষে দিয়ে দেখাও তো দেখি।
তোমাদের যে কত বড় বাটপার তা আমার জানা হয়ে গেছে, বুঝছাও? তোমরা এখানে বাটপারি শুরু করছো না? এই রাখো, এই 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 এই
আল্লাহ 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 আল্লাহ।
যত মুসলমান করি আমরা নিবেদন, বাংলাদেশে আছে কত আউলিয়া সর্দার।
হ্যাঁ,
আরে বাংলাদেশে আছে কত আউলিয়া সর্দার, হক মাওলা।
ইলাল্লাহ
শোনো যত মুসলমান করি আমরা নিবেদন, বাংলাদেশে আছে কত আউলিয়া সর্দার। শোনো যত মুসলমান করি আমরা নিবেদন, বাংলাদেশে আছে কত আউলিয়া সর্দার। আরে হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ।
ইলাল্লাহ ইলাল্লাহ।
শোনো জন মুসলমান করি আমরা নিবেদন, বাংলাদেশে আছে কত আউলিয়া সর্দার, হোক মাওলা।
এই কি হয়েছে এখানে? কি গান করবার আইছেন?
গান করছি মানে? নাউজুবিল্লাহ, কি বলে, আমরা গান গাইলাম কখন?
হাই কই গান গাইলাম?
এটা তো হাদিসি গান, আমরা কি ওই গান গাইছি? রূপবানে নাচে কমর দুলাইয়া, রূপবানে নাচে পাশা ডুলাইয়া।
এই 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 এটা গেছে
এই মেয়ে, আমরা কি ওই গান গাইছি?
এই শালা ফকিরের বাচ্চা ফকিররা আমার বাড়িতে আমার হুকুম দেস। হ্যাঁ, এক দল যায় সারা পারে না, আরেক দল হাজির হস।
হ্যাঁ, আরেকটা দল মানে? এই আরেকটা দল কেডা?
উসাদাম সিন্না
ভাই আপনি ওই দল চিনেননি?
খাতা কলম লয়ে বসি তাই না? ফকিররা আইব আর আমি লিস্ট করুম, তোমাকে দিমু।
থামেন, এক দল খেদাইছেন আরেক দল আইছে, ভালো হয়েছে, এক দল গেছে আরেক দল আইছে। সেই দল ছিল লোকাল, আমরা হইলাম VIP, মানে ভিআইপি।
I হ্যাঁ
লেখাপড়া করলে বুঝবেন না, বুঝবেন না, মনে মূর্খ বুঝো না। আচ্ছা তা খাসিস না, বেটার একটা মান ইজ্জত আছে না। শুনেন, কথা কম কাজ বেশি, তাড়াতাড়ি 10 কেজি চাইল দেন।
এই বাপের জমিদারি চাইলেন আর দিয়া দিলাম, তাও আবার 10 কেজি, তাই না?
এই থামেন, মুখ সামলাই কথা বলেন।
হ্যাঁ
ফকির বললে কি আমরা মানুষের কাতারে পড়ি না?
হুম
একদম ঘাড় থেকে মাথা দুই ভাগ করে হালামো, বুঝছেন? ক্যাশ করে কাইটে হালামো, ব্যাগে ঢুকামো। ইয়ার আগে 3টা মাথা ঢুকাইছি, আপনারটা সব চাইতে হইব, বুঝছেন?
এ ব্যাগে হ্যাঁ
কথা হিসাব করে বলবেন, বুঝছেন?
রাখ তো করে আজকে।
হ্যাঁ, তো কি সে কি করে
এই
কি করবেন?
কি করে?
ফকিরের বাচ্চা ফকিররা,
এই আস্তে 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 আস্তে, আমার না, ওরা একটা বাড়ি দেন।
হ হ হ, তোর মন চাই জেট থেকে মন চাই সেট থেকে লে। ইসলামী ব্যাংকে 10 লাখ আছে।
ভাই ওই দুটো কথা কথাম ভাই,
কি কথা কবেন কনসে?
ভাই ওই আপনার কথাবার্তা শুনে মনে হচ্ছে আপনি ওই মেলা টাকা পয়সার মালিক, তা ওই ওখান থেকে ওই আমরা ফকির মানুষ, ওই 1000 টাকা আমাকে দিয়ে দেন না ভাই।
আরে ভাই হবি না, মাফ করেন যান, এখন আমি ব্যস্ত আছি, অন্যখানে কথা কইতেছি, যান রে ভাই যান, মাফ করেন যান।
দেন ভাই দেন, 1000 টাকাই তো চাইছি, বেশি তো না ভাই।
হ ভাই দেন, ওই 1000 টাকাই তো দিয়ে দেন, ওই আল্লাহ আপনার মঙ্গল করবি। হ্যাঁ
হ ভাই দেন দেন, 1000 টাকায় তো মাত্র দেন, আমরা বউ বাচ্চা লইয়া সুখে থাকবেন ভাই, দেন।
আরে তোমাদেরকে এত করে কইতেছি রে ভাই যে এখন আমি খুব ব্যস্ত আছি, কোনো টাকা পয়সা দিতে পারবো না। তোমাদেরকে এত করে কওয়ার পরে তোমরা যদি না বুঝো কেমনে বুঝামো কওছে? যাও সে যাও, এখন যাও।
ও বুঝতে পারিছি, এখানে খাড়াই খাড়াই ওই মোবাইলে চাপা মারতে চাও তাই না? ওই জনতা ব্যাংকে 1 লাখ, ইসলামী ব্যাংকে 10 লাখ, যমুনা ব্যাংকে 5 লাখ। হ্যাঁ
আচ্ছা তোমরা এক কাজ করো, তোমাদেরকে টাকা পয়সা সব দেবো, ঠিক আছে? তোমরা যেটা দাবি করছো সেটাই দেবো, কিন্তু এদের ফকিরেরা যে গান গায়, গীত গায়, গজল টজল কয়, কি জানি কয়, এটা কইয়া যাও, ঠিক আছে? তারপর তোমাদেরকে দিতেছি। চোখ বন্ধ একটা গান ধরো দেই।
ও তাহলে আপনি কবে চাচ্ছেন যে গান গাওয়া লাগবি তাই না?
আমরা গান গাবো।
এই শোন, 1000 টাকা দিবি,
গা ভাই গা ভাই, হ ভাই গা,
হ্যাঁ
গানটা মন থেকে গাওয়া লাগবে।
হ ভাই একবার মন থেকে গাইতে হবে ভাই।
হ্যাঁ আচ্ছা চোখটা বন্ধ করে গান কেন ধর।
আচ্ছা গা, আচ্ছা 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 আচ্ছা।
মদিনার
দিনা ওই
পাখি যদি আমি হইতাম, ওই রাগিয়া নবীর রওজা দেখিতাম। দেন ভাই ওই
দেন ভাই,
দেন ভাই, দেন দেন
1000 টাকা দিয়ে দেন।
দেন ভাই 1000 টাকা দেন।
ভাই, চোখ বন্ধ করে আছি, দেন।
এই শালা করে গেল রে, এই ওই তো শালা তো আমাকে ফাঁকি দিয়ে চলে গেছে।
কই গেল?
ও আল্লাহ তো সিটিং সিটিং
ধর ধর ধর।
এই এই রাস্তা দিয়ে বলে ওই গ্রুপ আসে বুঝছস, এখান দিয়ে যাতায়াত করে।
হ্যাঁ কোন?
আমরা
আওয়াজ শোনা যায় না? হ্যাঁ
হ্যাঁ
ওই রাগিয়া নবীর রওজা দেখিতাম, মদিনার পাখি যদি আমরা হইতাম, ওই রাগিয়ে।
দাঁড়া, এই লাঠি দে দে, আর চাইস না। এই পাঞ্জাবির ডিজাইন ওই যে গুলিস্তান বেচে 100 100 10 টাকা 5 টাকা, ওই থেকে পাঞ্জাবি কিনছস বুঝছস?
100 100 10 টাকা ভাই চালন।
আবার তালি তুলি দিয়ে এটা সিরিয়া সিরিয়া করছস। হ্যাঁ সিটিং বাজ। আরে ডিজাইন বলে কাকে জানোস? ডিজাইন, এই যে ডিজাইন, এই দেখ, এই হলো আমার কমপ্লিট স্যুট, দেখছস?
হ্যাঁ আরে দেখ আমার 70 তালি।
এই যে এত সত্তর তালি হলো, এটা একটা ডিজাইন। আর আমার কমপ্লিট স্যুট, এই যে ব্লেজার, এই যে টাই, এটা হলো টাই, না না টাই না, না না টাই না তো, না না টাই না তো, যাক এটা হলো কমপ্লিট। আর ভিক্ষা আমারে দিব নাকি তোরে দিব? এই এই তোরে দিব, এই ফকিন্নির ফুলা তোরে দিব।
এই আমাকে দে আপনার কি মনে হয়?
কি মনে হয়?
আমরা হচ্ছি আপন মার পেটের খালাতো ভাই, চাচাতো ভাই।
হালার ফোক হয় কি আপন মা বাবার খালাতো ভাই চাচাতো ভাই।
এই বেদব সৎকন।
এই আমি হইলাম তমিজউদ্দিন, এই হইলো বেত্তমিজ।
এই
বেত্তমিজউদ্দিন আমাদের এলাকায় এসে ভিক্ষা চাস, দুইটা টাকা দেন, চাইল দেন, ভাত দেন, কাঁঠাল দেন, এই এই খালি এডি চাস।
দেন দেন, দেন দেন, দেন দেন, দেন দেন।
এই বেত্তমিজ আমার এলাকায় ভিক্ষা করস, লাড়ি দি ফিডাইয়া। শোন, এই এলাকা আমার দখলে, এই এলাকার প্রত্যেকটি বাড়ি সিল মারা আছে। এই সিল মারা বাড়িগুলা শুধু আমরা দুজনে ভিক্ষা করি।
আরে রাখেন, আমিও তমিজউদ্দিন, আপনি আমারে চেনেন?
এই শালাপুত আমার নাম নকল করে, এই বলে তমিজউদ্দিন।
নকল করছি না, আমার নাম তমিজউদ্দিন, আমি তমিজউদ্দিন কব না। আরে যে কি জানেন কফিল উদ্দিন, এই যে হাফিজউদ্দিন।
আমার নাম হলো সোনামুখী।
ওরে শালার রে শব্দ উদ্দিন। হ্যাঁ, এই বেত্তমিজউদ্দিন কিছু ক।
হ্যাঁ হ্যাঁ
সাবধান, আমি ন্যাংরা মানুষ, কিছু কবেন না।
কি সাবধান? এই আমি বহুদিন হচ্ছে তো ল্যাংড়া লুলা ফিটাই নাই, তাই না রে? হ্যাঁ, ল্যাংড়া লুলা এরকম বেকা তেড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই হালার ফালা গল। এই।
এই।
এই।